প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ছাত্র এবং শিক্ষকের শিক্ষণীয় ছোট গল্পে আপনাকে আমন্ত্রণ। আশা করি পুরো ভিডিওটি দেখে যাবেন এবং আপনার মন্তব্য কমেন্টে লিখে যাবেন। গ্রামের দরিদ্র পরিবারের ছেলে সম্রাট। সম্রাট অষ্টম শ্রেণীতে পড়ে। সম্রাট নিয়মিত স্কুলে যায় একটি পুরানো ছেঁড়া শার্ট গায়ে দিয়ে। এই বিষয়টি ক্লাসের অঙ্কের শিক্ষক দেখতে পায়। স্যার মনে মনে চিন্তা করলো যে সম্রাট নিয়মিত একটি ছেঁড়া এবং পুরানো শার্ট পরে ক্লাসে আসে, আমি সম্রাটকে সহযোগিতা করব, একটি শার্ট উপহার দেব। তো স্যার একদিন অঙ্কের ক্লাস নিতে ক্লাসে গেছে। ক্লাসে গিয়ে সবাইকে বলল যে আমি আজকে একটি অঙ্ক দেব, এই অঙ্কটি যে করে দিতে পারবে তাকে একটি শার্ট উপহার দিব। তখন ছাত্ররা বলল, জি স্যার, আমরা সবাই করে দেব। স্যার একটি মনে মনে ধারণা করলো যে আমি এমন একটি হার্ড অঙ্ক দিব যে অঙ্কটি সম্রাট ছাড়া অন্য কেউ করতে পারবে না, কারণ সম্রাট ক্লাসের ফার্স্ট বয়, সম্রাট অঙ্কে খুব ভালো। স্যার ব্ল্যাকবোর্ডে অঙ্কটি তুলে দিল। সবাই অঙ্কটি করে স্যারের টেবিলে খাতা জমা দিল। স্যার খাতাগুলো দেখে দেখলো যে সবাই অঙ্কটি সঠিকভাবে করেছে। তখন স্যার একটু চিন্তায় পড়ে গেল যে আমি তো চেয়েছিলাম সম্রাটকে শার্টটি দেব, কিন্তু এখন তো আর সম্ভব হচ্ছে না, সবাই তো অঙ্কটি সঠিকভাবে করলো। তখন স্যার বলল যে তোমাদের সবার অঙ্ক সঠিক হয়েছে, তোমরা একটি কাজ করো, তোমাদের নাম এবং রোল নাম্বার লিখে এই বক্সের ভিতরে ফেলো, এখান থেকে আমি লটারি করব, যার নামটি আসবে সেই এই শার্টটি উপহার পাবে। তখন সবাই নাম এবং রোল নাম্বার লিখে ওই বক্সের ভিতরে ফেললো। স্যার একজন ছাত্রকে ডাকলো যে তুমি এখান থেকে একটি কাগজ তুলে আমাকে দাও। তখন ওই ছাত্র সব কাগজের মধ্য থেকে একটি কাগজ তুলে স্যারের হাতে দিল। স্যার খুলে বলল যে দেখো, নাম এসছে সম্রাট, রোল নাম্বার এক। তখন বন্ধুরা সবাই খুশি ক্লাসের, ওরা সবাই চিল্লানি দিয়ে উঠল যে ওদের বন্ধু সম্রাট একটি শার্ট উপহার পেল। তখন সবাইকে সঙ্গে নিয়ে সম্রাটকে শার্টটি উপহার দিয়ে স্যার লটারি করা বক্সটি নিয়ে লাইব্রেরিতে প্রবেশ করলো। লাইব্রেরিতে প্রবেশ করার পরে স্যারের মনে মনে ধারণা হলো যে আমি যখন লটারির কাগজটি তুলে নাম বললাম যে মোহাম্মদ সম্রাট রোল নম্বর এক, ওর ক্লাসের বন্ধুরা সবাই আনন্দের সহিত চিৎকার দিল। কারণ কি বিষয়টি একটু ভাবতে লাগলো আর ওই বক্স থেকে একটি একটি করে কাগজ তুলতেছে। কাগজ তুলে খুলে দেখতেছে আর স্যারের চোখ দিয়ে আস্তে আস্তে করে পানি পড়তেছে। এই দেখে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলল যে স্যার আপনি কেন কাঁদছেন? তখন স্যার বলল যে আসলে আমি কাঁদছি না, এটি আমার সুখের কারণে চোখের কণারে পানি চলে আসছে। কারণ আমি আমার অঙ্ক ক্লাসের মাঝে মাঝে ছাত্রদের শিক্ষা দিতাম আদর্শের শিক্ষা, যে তোমরা অসহায়কে ভালোবাসবে, মা বাবার কথা মেনে চলবে, সমাজের মুরব্বীদের সম্মান করবে, এই আদর্শের শিক্ষাগুলো আমি ওদের দিতাম। কিন্তু ওরা সে শিক্ষা যে ভালোভাবে গ্রহণ করেছে, আজ আমাকে তা বুঝিয়ে দিয়েছে। কারণ আমি একটি শার্ট উপহার দিতে চেয়েছিলাম সম্রাটকে, আর বলেছিলাম যে তোমরা একটি অঙ্ক করে দাও। ওরা সবাই অঙ্কটি করতে পারলো। তখন আমি লটারি করি, আর সেই লটারিতে নাম লিখে দিতে বলি, রোল নাম্বার লিখে দিতে বলি। কিন্তু এখন যেই নামটি খুলতেছি সেটাই লেখা সম্রাট রোল নাম্বার এক। এই বক্সে যতগুলো কাগজ আছে প্রত্যেকটি কাগজে লেখা সম্রাট রোল নাম্বার এক। এই দেখে আমার চোখে পানি চলে আসছে, কারণ ছাত্ররা ওর বন্ধু যে আসলে অসহায়, ওকে যে সহযোগিতা করা দরকার, ওর একটি শার্ট দরকার, এই বিষয়টি ওরা বুঝতে পেরেছে। তার মানে আমি যে ওদের আদর্শের শিক্ষা দিয়েছিলাম সেই শিক্ষাটি ওরা ভালোভাবে গ্রহণ করেছে। তাই আনন্দে আমার চোখে পানি চলে আসছে। বন্ধুগণ, এই ছিল আজকের গল্পটি। যদি আপনার ভালো লাগে অবশ্যই বলে যাবেন এবং আপনার মতামত কমেন্টে লিখে যাবেন।